পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال تعالى: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই মোহাব্বতে জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় রইলেন দয়াল রসুল আমাদেরকে ছাড়িয়া? কোথায় রইলেন দয়াল রসুল আমাদেরকে ছাড়িয়া? আপনি ছাড়া কি লাভ হবে এ মাহফিলে বসিয়া? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ওরে ও মদিনার মাটি, তোরা কতই ভাগ্যবান, তোদের মাঝে আগমন করলেন দিনের নবী দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবীজি তোমায় বলবো কেমনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। বলেন নবীজি তোমায় বলবো কেমনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। ওরে তুমি খেলাইছো কি আজব খেলা, তুমি খেলাইছো কি আজব খেলা, তোমার সঙ্গেতে পাক পাঞ্জতন, তুমি জানো আর জানে নিরঞ্জন। নবীজি তোমায় বলবো কেমনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। বালাগাল উলা বেকামালিহি কাশাফাত দুজা বেজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বুতুনে সব কলমা পড়েগা, কাফির মুসলমান हो गए, जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि वालिही।
এই বাচ্চারা তিনবার ডাক দিছি রে।
আজকে পবিত্র ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত হয়েছেন, আগমন করেছেন চট্টগ্রাম দরবারে বারিয়া শরীফের আলা হযরত পীরে তরিকত মোহসেনে আহলে সুন্নাত হযরতুল হাজ আল্লামা সৈয়দ মাওলানা বদরুদ্দোজা বারী মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলাজান উপস্থিত হয়েছেন। রৌনকে আহলে সুন্নাত দরবারে বারিয়া শরীফের সেজো শাহজাদা, রৌনকে আহলে সুন্নাত ওয়াল জামাত, মুজাহিদে আহলে সুন্নাত হযরতুল হাজ হযরত মাওলানা সৈয়দ দস্তগীর বারী মাদ্দাজিল্লুহুল আলী। এতক্ষণ আপনাদের সামনে আলোচনা করেছেন আমাদের অত্র ব্রাহ্মণ পাড়ার কৃতি সন্তান জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা ভাই, এবং আজকের এই মাহফিলে বিশেষ বক্তা হিসাবে আলোচনা করেছেন হযরত মাওলানা আব্দুল বারী মাস্টার সাহেব, খলিফা নাগাইশ দরবার শরীফ। আজকের ইসালে সওয়াব মাহফিলে আগত দূর দূরান্ত থেকে হযরত উলামা ইকরাম, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, সম্মানিত বায়েকবাসী, কসবাবাসী, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা তত একটা সুন্দর হয় না। শত্রুতা আমি আছে নাকি আমার সাথে কোনো? হ্যাঁ, টাকা পাওনা আছেন? সালাম দেওয়া সুন্নত। সালাম না দিলে কবিরা গুনাহ হয় না। জবাব দেওয়া ওয়াজিব। যদি কেউ জবাব না দেয় কবিরা গুনাহ হয়। আমি কি বুঝাইতে পারছি? সালাম দেওয়া কি সুন্নত? সুন্নত তরক করলে কবিরা গুনাহ হয় না। ফরজ ওয়াজিব তরক করলে কি হয়? কবিরা গুনাহ হয়ে যায়। কবিরা মানে হলো গুনাহে কবিরা মানে হলো বড় গুনাহ। কি গুনাহ? এগুলো আমাদের চোখে বাজে না আর কি। কবিরা যে বড় এটা আমরা জানি না, মনে করি কবিরা মানে ওই বাড়ির কবিরা, আর সগীরা অর্থ ছোট। কবিরা গুনাহ তওবা ছাড়া আল্লাহ মাফ করেন না, ঠিক কিনা বলেন? সালাম দিলে 90টা রহমত নাজিল হয়, সওয়াব হয়, আর জবাব দিলে 10টা রহমত নাজিল হয়, সওয়াব হয়। এই কারণে মনে হয় সবাই জবাব দেন নাই। হুজুর আপনি 90টা সওয়াব নিয়ে চলে যাবেন, আমরা 10টা নিয়ে লাভ কি? ঠিক নেই এমন কিছু? আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার আপনারা একটা সবাই সালাম দেন, সবাই সবাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সালাম উঠে গেছে। আমি প্রথম 90টা নিছি তো, এই কারণে আপনাদেরকে আবার 90টা নেওয়ার সুযোগ করে দিলাম, আমি জবাব দিলাম। সালাম উঠে গেছে, মুরব্বীদেরকে ইজ্জত করে না এখন মানুষ, ঠিক কিনা বলেন? আগের মানুষ মুরব্বীদের নাম নিত না, বেয়াদবি হবে বলে। আর এখন মুরব্বীদের সামনে যায় বৈশা, আহা, আজকে আদব চলে যাওয়ার কারণে জমিন থেকে রহমত উঠে যাচ্ছে। আদব, তরিকতের মূল মন্ত্র হলো আদব। এক নম্বরে আদব। আদব না থাকার কারণে আদবে আউলিয়া, বেয়াদবে শয়তান। আদবে কি হয়? আউলিয়া হয়, বেয়াদবে শয়তান হয়ে যায়। বেয়াদবি আল্লাহ বরদাস্ত করে না। ভুল করলে আল্লাহ ক্ষমা করে, ভুল করলে আল্লাহ ক্ষমা করে, কিন্তু বেয়াদবকে আল্লাহ ক্ষমা করে না। আদম ভুল করেছে, আল্লাহ ক্ষমা করেছে। মরদুদ ভুল করে নাই, বেয়াদবি করেছে, আল্লাহ আজও পর্যন্ত তাকে ক্ষমা করছে। করছে। আদমের মাজার আছে, আদম মারা গেছে, আদমের মাজার আছে, কিন্তু শয়তান আজও মরে নাই, তার মাজারও নাই। আছে নাকি শয়তানের মাজার? কথা কয় নাকি? ইমাম হুসাইন দেহত্যাগ করেছে, রওজা শরীফ ইরাকে আছে না নাই? তার বিরুদ্ধে এগেইনস্টে গিয়েছে এজিদ, এজিদের মাজার নাই। আছে? এজিদ মুসলমান ছিল, এজিদ নামাজ পড়তো, এজিদের দাড়ি ছিল, এজিদের টুপি ছিল, এজিদের পাগড়ি ছিল, এজিদের জুব্বা ছিল, এজিদ কোরআনে হাফেজ ছিল, কিন্তু ছিল না আদব। কি ছিল না? আদব না থাকার কারণে বেয়াদব এজিদ নামধারী মুসলমান হওয়ার পরেও ওই এজিদ লানত প্রাপ্ত। ইমাম হুসাইন আমার দুনিয়ার সবার কাছে প্রিয়। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন সবার কাছে প্রিয়। জোরে কোন ঠিক কিনা? মুসার মাজার আছে না নাই? হযরত মুসা আলাইহিস সালামের মাজার শরীফ আছে। তার এগেইনস্টে যারা গিয়েছিল, তার নাম কি? ফেরাউন। ফেরাউনের মাজার নাই, মমি হিসাবে রেখে দিয়েছে কিয়ামত পর্যন্ত মানুষ দেখার জন্য। আল্লাহর নবীর সাথে, আল্লাহর নবীদের সাথে, আল্লাহর ওলিদের সাথে, আল্লাহর বন্ধুদের সাথে বেয়াদবি করার কারণে এই দশা, এই অবস্থা। আমার আল্লাহ নিদর্শন হিসাবে ফেরাউনের লাশকে মমি বানিয়ে রাখার সুযোগ করে দিয়েছে। ঠিক এইভাবে গৌর গোবিন্দর মাজার নাই, বাবা শাহজালালের মাজার আছে, আছে না নাই? পিতৃ রাজার মাজার নাই, পিতৃরাজার কি নাই? অজয় পালের মাজার নাই, গরিবে নেওয়াজের মাজার শরীফ আছে আজমিরে। সারা বিশ্বের মানুষ খাজা গরিবে নেওয়াজের দরবারে শুধু মুসলমান না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখগুলা যাইয়াও আল্লাহর ওলির মাজার শরীফে পড়ে থাকে। সুবহানাল্লাহ। গরিবে নেওয়াজের দরবারে কোনো ভেদাভেদ নাই, সব ধর্মের মানুষ সেখানে যায়। আসলে কোনো অলি আল্লাহরা কোনো ধর্মের জন্য আসে না, অলি আল্লাহরা আসে সব শ্রেণীর সব ধর্মের মানুষগুলাকে মুক্তির ব্যবস্থা করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। অলির দরজা হিন্দুর জন্য খোলা না বন্ধ? কথা কন। অলির দরজা হিন্দুদের জন্য খোলা না বন্ধ? খোলা। বৌদ্ধদের জন্য খোলা, খ্রিস্টানদের জন্য খোলা। এই কারণে খোলা, প্রত্যেকটা অলি আল্লাহর দরবার আমার রসুলের দরবার, প্রত্যেকটা অলি আল্লাহর কালবের মধ্যে আমার রসুল বিরাজ করে। সুবহানাল্লাহ। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা। আল্লাহু আকবার বলেন। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে, আদমের কলবেতে তার নূরের রোশনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। সাধারণ কোনো মানুষের দরবার হয় না, সাধারণ কোনো মানুষের মাজার হয় না। কবর আর মাজার এক জিনিস না। সবার রওজা হয় না, রওজা খুশবো, রওজা সমস্ত নবী রাসূলদের রওজা, ঠিক কিনা বলেন? আর ওলিদের হয় কি? মাজার। আর সাধারণ মানুষের হয় কবর। সাধারণ মানুষের কি হয়? কবর। তো সাধারণ মানুষ আর ওলি কি এক? আল্লাহর ওলির সাধারণ মানুষ সবার জন্য খোলা, প্রত্যেকটা দরবার সমস্ত মানব জাতির জন্য খোলা। যেই কোনো ধর্মের মানুষ আল্লাহর ওলির দরবারে যাবে, তওবা করবে, কালিমা পড়বে, মুসলমান হয়ে যাবে। আল্লাহর ওলির দরবারে, আল্লাহর ওলির দরজা সবার জন্য ওপেন করা। এই কারণে আমার রাসূল হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রাসূল হলো রাহমাতাল লিল আলামিন। ওই ওলি আল্লাহর কালবের ভিতরে ওই রাহমাতুল্লিল আলামিনের নূর প্রকাশিত, বিকাশিত হয়ে যাওয়ার কারণে ওই ব্যক্তিটা সাধারণ মানুষের পর্যায় থেকে আল্লাহর ওলির কাতারে চলে গেছে। সুবহানাল্লাহ। তার কালবে রাসূল বিরাজ করে, তার কালবে আল্লাহ বিরাজ করে, তার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়ে যায়, তার দিকে তাকাইলে রসুলের কথা মনে হয়ে যায়। এই মহামানবের স্বর্ণপর্ণে যারা যাবে, এই মহামানবের কদমে যারা যাবে, ওই মানুষগুলা আল্লাহওয়ালা হয়ে যাবে, ইমানদার থেকে মুমিনের কাতারে চলে যাবে। সুবহানাল্লাহ। ইমানদার থেকে মুমিন হয়ে যাবে। মুমিন আর ইমানদার এক জিনিস নয়। মুমিন আর ইমানদার রাত দিন ডিফারেন্স। ইমানদার কারে কয় জানি না, মুমিন কারে কয় আমরা বুঝি না। মনে করি নামাজ পড়লে মনে হয় মুমিন, নামাজ পড়বে ইমানদারেরা। নামাজ পড়তে পড়তে, ইবাদত বন্দেগি করতে করতে, নামাজ, রোজা, হজ, যাকাত, যতবার কোরআনে আপনি নামাজের হুকুম পেয়েছেন, ততবার লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আছে না নাই? সালাত কায়েম করো। কারে বলছে? আমানুকে। কাকে বলেছে? আমানুকে, ইমানদারকে বলছে। ইয়া আইয়ুহাল মুমিনু আকিমুস সালাত আছে? ইয়া আইয়ুহাল মুত্তাকিন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত নাই। ইয়া আইয়ুহাল মুসলমান, এ সমস্ত মুসলমানদেরকে আল্লাহ বলে নাই আকিমুস সালাত। এরকম ঠিক কি না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমানু হয়েছো, যারা বিশ্বাস করো আমি আল্লাহকে, যারা বিশ্বাস করেছো আমার রাসূলকে মনে প্রাণে, তোমাদের উপরে নামাজকে আমি ফরজ করেছি, তোমাদের উপরে রোজাকে আমি ফরজ করেছি, যেমন পূর্ববর্তী নবীর উম্মতের জন্য রোজা ছিল। নামাজ, রোজা, হজ, যাকাত ইমানদারের জন্য। কার জন্য? ইয়া আইয়ুহাল হিন্দু, ইয়া আইয়ুহাল বুদ্ধ, ইয়া আইয়ুহাল খ্রিস্টান, আকিমুস সালাত নাই। সবাই নামাজ পড়বে না, সবাই নামাজ পড়ার হুকুম নাই, বিধান নাই। নামাজ পড়তে গেলে আমানু হওয়া লাগবে। আমানু হইলে নামাজ পড়া সম্ভব, নামাজ পড়া যাবে, নামাজ পড়তে হবে। জোরে কোন ঠিক কিনা? এই ইবাদতগুলা করতে করতে যখন মোমেন হয়ে যায়, মোমেন হলো পবিত্র আত্মার অধিকারী হয়ে যায়। যখন মানুষটা পবিত্র আত্মার অধিকারী হয়ে যায়, খান্নাস মুক্ত হয়ে যায়, রিপু মুক্ত হয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসা থেকে সে নিজেকে হেফাজত।